হ্যাঁ ভাই, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন পিলের ডানু বক্কা এডিয়ালের, যাক বলে গরুর জগতের মাস্টার, সবচেয়ে বড় মাস্টার।
গরুর জগতের মাস্টার।
হ্যাঁ, যে নিবে সে জীবনেও ঠকবে না ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
সবচেয়ে উন্নত মানের জাত তিনটার ভিতর সবচেয়ে উন্নত মানের জাতের বাচ্চা আমি সংগ্রহ করেছি। এটা এগুলা ভাই দুধের অবস্থা খুব ভালো।
বয়সগুলো কেমন হবে এগুলোর? বয়স কেমন হবে?
বয়স ভাই বারোর ভিতর আছে, বারো প্লাসের ভিতর।
বারো মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ ভাই, দুই মাস লাগবে রেডি হতে। এটা বেশি আমি লোক অল্প টাইম লাগবে, দুই মাস লাগবে না, আমি দুই মাসে একটু এক্সেস বিলিয়ে দিলাম ভাই।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্যদিকার, পাবনা ডিস্ট্রিক্ট, বাড়ি ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাটের পূর্ব পাশে কামালের বোন। আমার মোড়ের পরে আসলে হাটের দিন তিরিশ সেকেন্ডের রাস্তা। আমার মোড়ের পরে আসলে আমার ফার্ম দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বকনা থেকে রেডি বা প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যাবে।
বকনাতে রেডি পর্যন্ত প্রেগনেন্টও থাকে, সময় সময় গাবও থাকে, অর্থাৎ গাবের সংখ্যাটা অল্প সীমিত।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের দেখাবো ছয়টা বাচ্চা দেখাবো, এডিয়ালের বাচ্চা দেখাবো, এগারোশো পঞ্চান্ন ফুলের একবারে রেডি কিছু বাচ্চা আছে, আর চারটা বাচ্চা আছে পড়াই এক আধ মাস লাগবে রেডি হতে, এক দেড় মাসের ভিতরে।
আচ্ছা, তো কামাল ভাই চলেন আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখেন।
অবশ্যই দেখান, দেরি করার দরকার নেই, অবশ্যই দেখান দর্শক।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের বাচ্চা, এডিয়াল বীজের বাচ্চা। বাচ্চা দেখলে বুঝে এডিয়াল কাক হয়। সবচেয়ে কান ছোট, ঠোঁট গোলাপি, ট্যাঙ্ক খুর সাদা, সবচেয়ে লাভি কম্বল কিচ্ছু নাই, দেখার মতন বাচ্চা ভাই, হাজারে একটা মিলে আর কি এই বাচ্চাগুলা।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি বাচ্চাটা।
হ্যাঁ দেখেন ওলান পালানও দেখেন, খুব সুন্দর আছে ওলান পালান, দেখেন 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 খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
মাছ কাকে বলে ভাই, দেখেন দেখেন কাকে বলে, দেখেন দেখেন কাকে বলে
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
ভাই। বাচ্চা বারো প্লাসের ভিতর দশ দিন এদিক নাই, ওর দশ দিন ওই দিক আর কি। এটা অনুমানিক আমার সংগ্রহ করা জিনিস আর কি ভাই, হয়তো মাস দুয়েক লাগবে রেডি হতে।
এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম পঁচানব্বই হাজার, দাম খুব সস্তা, দাম পঁচানব্বই হাজার। দাম বাচ্চা কাকে বলে, হাজারে একটা মিলে ভাই, বাংলা কথা।
দাম দর করতে হবে তো।
দাম তো আর সম্মানীজনক, আমার এখানে তো আমারই কিছু না, সম্মানীজনক। আমরা প্রতি সপ্তাহে গরু বেচতেছি, নাহলে সম্মানজনক গরুর জগতের ভাই মাস্টার, এটা গল্পের কিছু না, হাজারে একটা মিলে। পিঠের দাঁড়া শেপটা দেখান ভালো করে, সুন্দর।
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দাম পঁচানব্বই হাজার।
জি পঁচানব্বই হাজার। তিনটা বাচ্চা আমি লড়ে দিব ভাই, এটা আলাদা আলাদা দাম বলবো, আমি তিনটা লড়ে দিব
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই। এডিএলের বাচ্চা এগারোশো পঞ্চান্ন ঠোঁট গোলাপি, শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, দেখেন পায়ের খুর চারটাও সাদা, দেখার মতো লম্বা কত বলেন।
গ্রোথ ভালোই আছে।
হ্যাঁ গলা কম্বল লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, কথাটা দেখার মতো, পাপড়ি শুদ্ধি চোখের গোলাপি হয়ে গেছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি বাচ্চাটা।
হ্যাঁ দেখেন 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 উলান কাক বলে, দেখেন দেখেন ভাই, উলান কাক বলে দেখেন।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন, ভালো জায়গা আছে, বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
বয়স ভাই বারো বারোর ভিতরে আছে, বারো মাসের ভিতরে, হয়তো পাঁচ দশ দিন এদিক নাই ওই দিকে আর কি।
এটা বারো মাসের ভিতরে হবে আর কি, কিছুটা কম বেশি হতে পারে।
হ্যাঁ, আজ তো আমাদের সংগ্রহ করা জিনিস দাদু ভাই, সোনার খাদ আছে, খাদ নাই দাদু ভাই। ঠোঁট গোলাপি, শিং শুদ্ধ গোলাপি, চারটি খুর দেখবেন, আর লম্বা কত, আর কত সুন্দর বাচ্চা এডিয়ালের বাচ্চা।
কালার প্রিন্টটা সুন্দর আছে। কামাল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
দাই এটা পঁচানব্বই হাজার।
দুই নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার।
জি জি জি।
তারপরে দেখছেন তিন নম্বর বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন
এবারে হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে, ঠোঁট গোলাপি, পাউটাও সমস্ত গোলাপি আছে, সব দিক দিয়ে ভালো আছে বাড়ি পায়, হান্ড্রেড হান্ড্রেড বীজের বাচ্চা, বুঝলেন। আর দুধ খাইছে কত ওর মাপ দেখেন, ওর ওর শোলের গোদটা কত সুন্দর, বুঝতে পারছেন কথা, দেখার মতন বাচ্চা।
গোড়টা ভালো আছে, একটু পোলান পালানটা দেখি, এটা
হ্যাঁ ওলান পালান দেখেন, দেখেন, হ্যাঁ
মাজাটাও ভালো আছে দেখছেন, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো ভাই ওলান পালান, সব দিক দিয়েই ভালো, দেখেন সব দিক দিয়ে ভালো সেট।
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে? তো
ভাই এটা এটা বারো প্লাসের ভিতর, দশ দিন এদিক আর নাই ওদিক বারো মাসের ভিতর।
বারো মাসের ভেতরে হবে আর কি।
জি জি জি। হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা দেখেন, বাচ্চা ওর মা দুধ খায় যে শোলের গোদটা কত সুন্দর ভালো, ঠোঁট শুদ্ধি গোলাপি হয়ে গেছে দাদু ভাই, কোনো অসুবিধা।
আর তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
এটার দাম পঁচানব্বই হাজার। তিনটা বাচ্চা আমি লাটে দিব, লাটে লটে একটা দাম কয়ে দিব।
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চার দাম পঁচানব্বই হাজার।
জি পঁচানব্বই হাজার।
কামাল ভাই, এক দুই তিন, তিনটি বকনা বাচ্চা সিঙ্গেল দাম বলেছেন, আর একসঙ্গে যদি নেয় সেক্ষেত্রে দামটা?
ভাই নিলে পারে বিরানব্বই পাঁচশো করে লাগবে। তিনটি বাচ্চা লটে, তিনটি বাচ্চা লটে নিলে যে নিবে সেই লাভবান ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা
হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে এই বাচ্চা জোগাড় করাই যায় না ভাই, এবার খুব কষ্ট করে এই ধরনের বাচ্চা জোগাড় করছে। অনেকে চাইছিল যে ভাই বারো প্লাসের কিছু বাচ্চা দেন, দেখেন একই একই বাড়ির একই জায়গার গরু, এর মার রেকর্ড ভালো ভাই, অরিজিনাল যাক বলে এডিয়ালের বাচ্চা।
তো বন্ধুরা শোনেন, এক দুই তিন, তিনটি বকনা বাচ্চা একসঙ্গে নিলে লট ধরে প্রতিটি বকনার দাম আসবে বিরানব্বই হাজার পাঁচশো করে।
জি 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 ভাই জি
তারপরে দেখছেন এটা চার নম্বর বকনা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
জি ভাই।
কামাল ভাই, চার নম্বরে বকনার যত্ন বয়সটা?
ভাই জাত হচ্ছে এটি এসিআই বীজের একটা বাচ্চা, এসিআই এডিয়াল ব্যারাক তিনটা বীজ সবচেয়ে উন্নত মানের, বুঝলেন। এটা একটা এসিআই বীজের বাচ্চা, একবারে রেডি, হয়তো অল্প টাইম লাগবে রেডি হতো। শিংশুদ্ধি গোলাপি আছে, ঠোঁটও গোলাপি আছে কিছুটা, দেখার মতন বাচ্চা ভাই, হাজারে একটা মিনিট। এশিয়ার সবচেয়ে উন্নত মানের বাচ্চা হচ্ছে এটা।
আচ্ছা পোলান পালানটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন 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 দেখেন, হ্যাঁ দেখেন, সবচেয়ে উন্নত মানের বাচ্চা ভাই, সবচেয়ে উন্নত মানের।
বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই বাচ্চা রেডি বাচ্চা, এটা হয়তো ও অল্প টাইমের ভিতর বীজ ধরবে ইনশাল্লাহ।
এটা রেডি, স্বল্প সময়ে হেঁটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ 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 খুবই ভালো মানে খুবই উন্নত, মানে কান দেন কান কতটুকু শিং গোলাপি আছে বুঝতে পারছেন কত, আর গলা নাভি কম্বল কিচ্ছু নেই, বাচ্চার জগতের রাজা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম খুব বেশি হলে এক লাখ সাত হাজার, একটা সস্তা দাম, এগুলো এক লাখ পনেরো বিশ তিরিশ করে বিক্রি হয়েছে।
চার নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ সাত হাজার।
জি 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 ভাই।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই এটা হচ্ছে এডিয়াল বীজের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলে একবার রে একবার রেডি, একবার গরম আসছিল দিনই, এবার দিন নিতে হবে, একবারে রেডি।
পরিপূর্ণ রেডি, হেঁটে একবার আসছে।
হ্যাঁ কি পরিপূর্ণ, মানে যে কোনো টাইমে আজকালেও আসতে পারে সামান্য। দেখেন একবার রেডি। আর তলা গলা দেখেন যে দলা কাকে গরুর জগতের মাছটা, আর সাপড়টা ফুলিয়ে গেছে দেখেন, যে কোনো টাইম গরম আসতে পারে।
দেখি পালান পালানটা একটু, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ একেবারে রসুনের সুচার মতন দেখেন, এই দেখেন আর কিছু কোন এডিয়াল কাক কয় দেখেন আগে, এই দেখেন কিচ্ছু বলবে না, আসতে পারে দু একে গরম আসে যাবে।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হয় ভাই?
ভাই বর্ষাতে একবারে রেডি, একবারে গরম আসছিল ফুল ঝাপ আমরা দিনই এবার দিয়ে নিতে হবে, বয়সটা একবারে রেডি, এরপরে আর মারার সময় নাই, বাংলা কথা, একবারে রেডি।
কামাল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এক লাখ তেইশ হাজার দাম চাচ্ছে।
বন্ধুরা আপনারা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, আর পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ তেইশ হাজার।
জি তেইশ হাজার। এই আরেকটা বাচ্চা আছে ভাই, সেটাও একই জাতের হচ্ছে, আমি হচ্ছে এই জোড়ায় দাম দা বলি দেবো আর কি। আরেকটা বাচ্চা আছে
মাশাআল্লাহ, ছয় নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, ছয় নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই, এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা জগতের রাজা, ছয়টা বাচ্চা দেন, ছয়টাই বাচ্চা জগতের রাজা। দেখেন লম্বা কত, একবার ফুল ঝাঁপ আসছিল, এবার ঝাঁপ দিয়ে নিতে হবে ভাই, বাংলা কথা। ও ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, ঠিং গোলাপি, পাউটা সব আসতো সাদা ভাই, সবই গোলাপি হয়ে গেছে বাংলা কথা।
সবই গোলাপি হবে,
বুঝলেন?
আর মাথাটা ভার আছে, উলান পালানটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, আর বাউলান পালানো দেখেন, এদের কিচ্ছু বলবেন না। দেখেন ঠ্যাং ফাঁক করতে গেলে ফাঁক করবে, দেখেন দেখেন গরুর জগতে এডিয়াল কাক কয়, দেখেন ঠ্যাং ঠ্যাং ফাঁক করতে গেলে ফাঁক করবে, বুঝলে?
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, একটু শোন,
হ্যাঁ দেখেন ঠ্যাং যদি ফাঁক করতে করেন দেখেন ফাঁক করে দিবে।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ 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 বুঝলেন
অপর পাশ থেকে দেখছেন ছয় নম্বর বকনাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
ভাই? ভাই বাসে একবারে রেডি, একবার ফুল চাপ আসছিল, এবার দিয়ে নিতে হবে যে কোনো টাইমে, আজকালেও আসতে পারে, পরিপূর্ণ রেডি ভাই।
পরিপূর্ণ রেডি,
আর খুব লম্বা ভাই বাচ্চা, বাচ্চার জগতের লম্বা কত একটা ট্রেক্টর, খুব সুন্দর ভাই, গরজাত অন্যরকম গরু আর কি।
কালার প্রিন্টটা সুন্দর আছে।
এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা, এডিয়ালের বাচ্চা, আমেরিকান বীজের তৈরি এসব বাচ্চা ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন?
দাম দাম চাচ্ছে এক লাখ চব্বিশ হাজার।
ছয় নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার। আর আমি দুইটা বাচ্চা
কামাল ভাই এখানে পাঁচ নম্বর আর ছয় নম্বর দুইটা বাচ্চা আলাদা দাম দিয়েছিলেন, একসঙ্গে কেমন দাম আসবে?
ভাই একসঙ্গে নিলে দুই লক্ষ বিয়াল্লিশ লাগবে।
তো বন্ধুরা শুনলেন,
আলাদা আলাদা একটু বেশি কায়। আর এই যে জোড়াই নেয় যে ব্যক্তি নিবে ওই ব্যক্তির জন্য সবচেয়ে লাভজনক, যে কোনো টাইমে গরম আসবে দিয়ে নিতে হবে। একবার ফুলচাপ ছিল বয়া গেছে, আমরা দিই নাই, এবার নতুন করে দিয়ে নিতে হবে আর কি।
তো বন্ধুরা শুনলেন পাঁচ নম্বর আর ছয় নম্বর দুইটা বকনা একসঙ্গে নিয়ে দাম আসবে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
প্রথমে আমরা দিই বিয়াল্লিশ হাজার। জি জি।
কামাল ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলি যে ভাই, দর্শক ভাইদের বলি যে যেখানে আমরা তো গরু বাছুর বেশি খাই, আজীবনই বেচতেছি, যতদিন এই ব্যবসার সাথে জড়িত আছি, বহুদিন পুরোনা লোক, আল্লাহর মর্জি যেখানে গরু সংগ্রহ করেন সেগুলো জাতমান দেখে সংগ্রহ করবেন। দর্শক ভাইদের বলি, ভালো জিনিস যদি দুটি টাকা বেশিও লাগে পরবর্তী হিসাবে লাভ হয়, আর খারাপ জিনিস কিনে নিয়ে যায় পারে পরে পস্তাতে হয় যে দুই টাকার জন্য ভালো জিনিস নিলাম না, কম দামে কিনি পস্তাতে। আমরা বলি যে আমার তিন নিতে হবে সেটা না, আমরা তো বেচবই, আমরা বেশি আসতেছি প্রতি সপ্তাহে, আল্লাহর রহমতে গরু বাছুর কোনোদিনই থাকে না। যেখানে সংগ্রহ করেন জাতমান দেই গরু বাছুর সংগ্রহ করেন, এইটুকুই বলি, আর বলার কিছু নেই আমাদের।
কামাল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।